আপনার ছবিটাকে হাজার হাজার রকম করে এডিটিং করে দিবে মাত্র 30 সেকেন্ডে। অনেকেই কিন্তু ছবি এডিটিং করে একটা ছবি 20 মিনিট সময় লাগায়, আপনি শুধু ছবিটা দিয়ে দিবেন, হাজার হাজার রকম করে এডিটিং করে দিবে আপনাকে। আপনার প্রিয়জনের ছবিও কিন্তু এরকম এডিট করতে পারবেন। ছবি এডিট করার পরে যদি ওয়াও না বলে তাহলে এডিট করে লাভ কি? কাজটা শিখেন ভাই, মজাদার। আপনার ছবিটাকে হাজার রকম করে এডিটিং করে দিবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সার্চ বক্সে লিখতে হবে সুইচ লাইট। লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, জাস্ট ওপেনে আসতে হবে, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এইখানে একটা এরো বাটন আছে, এখানে তিনবার টাচ করতে হবে। তিন চারবার টাচ করার পরে গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্টে চলে আসবেন, কনফার্মে টাচ করতে হবে। এইখানে দেখুন ভাই, হাজার হাজার ছবি, অগণিত ছবি, এই ছবিগুলোর মতোই কিন্তু আপনার ছবিটাকে এডিটিং করে দিবে। শুধু দিয়ে দিবেন, এডিটিং হয়ে যাবে। যেই ছবিটা ভালো লাগে গ্যালারিতে নিতে পারবেন। এখন এখানে দেখুন সিলেক্ট ফটো লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, গ্যালারি থেকে আপনার ছবিটা দিতে হবে। তো আমি এই ছবিটা এখানে দিয়ে দিলাম। এখানে দেখুন প্রসিড লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন, একটু সময় লাগবে। মাত্র 30 সেকেন্ডের মধ্যে এই যে দেখুন হাজার হাজার রকম করে ছবিটা এডিট করে দিল। সময়টা 30 সেকেন্ড লেগেছে। এখন এখান থেকে যেগুলো ফ্রি সহজে গ্যালারিতে নিতে পারবেন, আর এখান থেকে যেটা প্রো টাকা পে করতে হবে। যেমন ফ্রিতে নেওয়ার জন্য ট্যাপ দিবেন, উপরে দেখুন এখানে সেভ আইকনটা আছে, সেভ আইকনে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কাজগুলো কিভাবে করতে হয়। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।